অ্যাডভেঞ্চারাস। এখানটার মধ্যে সিটে তেমন আপনারা ওজন দিবেন না। ও শিট, मैं अटक गया फिर से भाई। Hello guys, assalamu alaikum, this is Ornim here and welcome to another new vlog. Yeah, না বিয়ে করবো একটা? ইসলাম বিয়ে করবো একটা? তোমার বয়স কত হইব? চব্বিশ, ছাব্বিশ, একটা তো হইব। ক্যামেরা ঠিক করতে করতে পোলাপান ভরে গেছে চারপাশে। ভ্লগ হবে, ভ্লগ, ভ্লগ না ভ্লগ। হুম, Ornim Hossain,
নাম কি?
Ornim Hossain. Boy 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 তেজ বয় বয়। তো ভিডিও হচ্ছে আসবে আজকে তিনটা, আর তিনটা থেকে কিছু কিছু পার্ট আমি এই ব্লগে রাখবো। এটা একটা ইন্ডিভিজুয়াল আলাদা ব্লগ যেটা আমি আপনাদের জন্য বানাইতেছি। প্রথমত কিভাবে একদম সহজেই বাইক চালানো শেখা যায়, আপনি কিভাবে একদম অল্প সময় বাইক চালাতে পারবেন। বাইক শেখার ভিডিও যেটা করতেছি ওইটা আলাদা আসবে, ওইটা এই ভিডিওর পরে আসতে পারে, আপনারা দেখে নিয়েন। আর একটা আসবে আমার বাইকের সিনেম্যাটিক, আরেকটা আসবে হচ্ছে আমার কিভাবে কি করছি, কি কত খরচ পড়ছে, কি কি জিনিস পাল্টাইছি না পাল্টাইছি, এইসব বিষয়ে হালকা পাতলা ধারণা দিব। বাকি সবগুলো ব্লগের একটু একটু পার্ট পাবেন, যেন আপনারা ওই ব্লগগুলো দেখতে একটু আগ্রহী হন। তবে একটু চা খাই। বড় ভাই চা পামু কই চা? ও ওকে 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 thanks. আমাকে ঘুরি ভেবে উড়াস না, নরম আঙুল কেটে যাবে ভেবেছিলাম। আচ্ছা, we took the wrong way, by the way let's have some tea. সকালটা চা দিয়ে শুরু না হলেই নয়, আমরা চা দিয়ে শুরু করব সকালটা, আর আমরা সবাই পজিটিভভাবে জীবনযাপন করব। সালাম আলাইকুম মুরব্বি, চা আছে নাকি? হ্যাঁ দেন, রং চাই তো জিত করে খামু। বয়। তো চা খাওয়া শেষ, মুড ফ্রেশ। এখন সামনে অগ্নি পরীক্ষা, অনেক বালু, মরুভূমির মতো বালু, ওইটাকে আমাদের ওভারকাম করে যাওয়া লাগবে। আর একটা প্রবলেম, আমি এতক্ষণ ভিডিও করছি এই পর্যন্ত আসা পর্যন্ত ওইগুলোর অডিও নেয় নেই। তো কি করা যায় এমন অবস্থায় আপনারা যদি আমাকে কমেন্টে বলতেন তাহলে কোনো উপকার হইতো। তবে আমি মাইক নিয়ে খুব প্যারা হইতেছি, দেখা যেতেছে একটা ইম্পর্টেন্ট কোনো একটা শর্ট একটা ক্লিপ, ওটাতে আমি কিছু বলছি বা আমাকে কেউ কিছু বলছে, প্রুফ প্রমাণ ওটা থাকে না। তো কোন মাইকটা আমি ইউজ করব আর কোন মাইকটা ইউজ করলে ভালো, আমার অ্যাডাপ্টারের যে আর কি ছেদ্দিটা ওইটা আর কি একটু বেশি লুজ হয়ে গেছে, যার কারণে এই একটা প্যারা। এখন সামনে আপনাদের দেখাইতেছি একটা বিরাট কারবার। এগুলো তিনজন নিয়ে পিছনে পার হওয়াটা আসলে অগ্নি পরীক্ষা, বলতে দ্বিধাবোধ নাই। তোরা নাইমা যায় এবার গায়ের জোরে আমি যদি বলি এখন যে বাইক উঠাইবো তো লাভ নাই। বালুর মধ্যে চামাচ কই মাছ সবার, মানে বালু দিয়ে পারাপার হওয়ার পরে সামনে আরেকটা খাদ আছে, যেটা বুঝতেছি আমি। আই হায় ভাই, তাহলে আমি নামলাম। হ্যাঁ, ওরা ক্যামেরা না দাঁড়াইছে। হ্যাঁ রে অ্যাডভেঞ্চারাস। এখানটার মধ্যে সিটে তেমন আপনারা ওজন দিবেন না। ও শিট, मैं अटक गया फिर से ভাই। রে বাবা রে বাবা, চাক্কা তো স্কিড করে, কোনো ব্যাপারই না ভাই। আপনি যেহেতু বলেছেন কোনো ব্যাপারই না। সকালে কি খেয়েছি জানেন? এক পেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। কিরে ভাই, এটা কি ঘোড়া না গরু? কিরে সারা জীবন কি ভুল শিখলাম রে স্কুলে, কি ভুল শিখাইলাম করে? গরু সরি ঘোড়া ঘুমায়। ওর নাম কি বলা? দেখ ঘোড়া ঘুমায়। হায় রে। তো আমরা এখন যাইতেছি হইতেছে আমার বাইকের কিছু সিনেম্যাটিক শট নেওয়ার জন্য। সিনেম্যাটিক শট, আমি একটা প্রবলেম নিয়ে খুবই বেশি ব্যাখ্যা খাইতেছি, এটা হচ্ছে আমার মাইক, মাইকে সাউন্ড নেয় না। এটা কি করা যায়, সলিউশন কি এটার? বাইকটা যখন আগের পার্টস ছিল তখন ঝন ঝন মন ঝন অনেক আওয়াজ আসতো। এখন বাইকের থোতা, সামনের যে মাঠগাট সব চেঞ্জ করছি তো এখন কোনো আর ঝনঝন মনঝন আওয়াজ আসে না, একদম স্মুথ। এখন আমার আওয়াজ আপনাদের পর্যন্ত আসতেছে কিনা আল্লাহ জানে, নাকি আসতেছে না।
আমি একটা ছায়াতে যেয়ে চেক করবো মাইক্রোফোনের কি অবস্থা। আমরা এখন রওনা দিই। আজকে ছিল ওর বাইক শিক্ষার প্রথম দিন, প্রথম ধাপ আর কি, অ্যান্ড আপনাদের জন্য প্রথম ভিডিও। ও বাইক চালানোর সেকেন্ডটা হচ্ছে ওর গিয়ার শিফটিং আর হচ্ছে পিলিয়ন নিয়ে আর কি চালানোর অভ্যাসটা আর কি, আর বাইকটা কন্ট্রোল করা আর একটু সাহস বাড়ানো। এটা আমি ধীরে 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 part by part video upload করবো না আপনাদের জন্য, আপনারা দেখেন। আর ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে বললেন। আর একটা হেল্পফুল, একটা সাপোর্টিভ বন্ধু সাথে অবশ্যই রাখবেন বাইক চালানোর সময়, কারণ যে কোনো সময় কিছু হইতে পারে। একটা ম্যাচিওর ফ্রেন্ড সাথে রাখবেন যে আপনার গাড়ি পড়ে গেলে গাড়িটা উঠানোর শক্তি রাখে। ওকে, এখন যাচ্ছি আমার আমার বাইকের সিনেম্যাটিক শট নিতে। আপনারা আরেকটা ভিডিও দেখেন। ওকে, তাহলে থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।